আপনারা শুনছেন Himadri Kishore Das Gupta রচিত Aandhare Gopon khela, Jharna দত্তের কণ্ঠে। প্রথম অধ্যায়। বাড়িটাতে আজ বিশেষ উত্তেজনার ভাব। কিছু পুলিশও মোতায়েন করা হয়েছে বাড়িটার বাইরে, অবাঞ্ছিত মানুষ ও সাংবাদিকদের বাড়ির ভেতরে প্রবেশ রোধ করার জন্য। আসলে কদিন ধরে লন্ডন শহরের এই বাড়ির ভেতরে এক বিশেষ আদালত বসেছে। মানুষের দৃষ্টি যাতে এই বিচার প্রক্রিয়ার ওপর না পড়ে, তাই আদালত ভবনে এই বিচার প্রক্রিয়া না করে ব্রিটিশ সরকার এই নির্দিষ্ট বিচারটাকে সরিয়ে এনেছিলেন লন্ডন শহরের এক প্রান্তের এই বাড়িতে। সরকারের এই গোপনীয়তা চেষ্টার কারণ যে বিষয় নিয়ে বিচার চলছে এবং এই মামলাতে যিনি অভিযুক্ত, দুই সরকারের কাছে বিশেষ স্পর্শকাতর বিষয়। এক সপ্তাহ ধরে বিচার প্রক্রিয়া চলেছে। আজ মামলার রায়দান করবেন বিচারক। তবে সরকারি পক্ষের গোপনীয়তা রক্ষার চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। সাংবাদিকরা কোথা থেকে সবকিছুর খবর পায় কে জানে, তারা শেষ পর্যন্ত জেনে গেছে ব্যাপারটা। সকাল থেকেই ভিড় জমিয়েছে বাড়িটার প্রবেশ তোরণের সামনে, আর তাদের সঙ্গে স্থানীয় উৎসাহী কিছু জনতাও। সরকারি আধিকারিক আর এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া কারোর প্রবেশাধিকার নেই কম্পাউন্ডের ভেতর। মাঝে মাঝে সরকারি গাড়িগুলো এসে থামছে কম্পাউন্ডের প্রধান ফটকের সামনে, যেখানে কর্তব্যরত পুলিশকর্মীরা গাড়ির ভিতর উকি দিয়ে আগে নিশ্চিত হচ্ছেন ভেতরে বসে থাকা ব্যক্তি বা ব্যক্তিবর্গের পরিচয় সম্পর্কে। তারপর খুলে দেওয়া হচ্ছে লোহার ফটক। গাড়ি কম্পাউন্ডে প্রবেশ করে সোজা চলে যাচ্ছে পোর্টিকোর নিচে। গাড়ির আরোহীরা সেখানে গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করছেন। বেলা দশটা বাজতে আর আধ ঘণ্টা বাকি। ঠিক দশটাতে আদালত বসবে। বিচারকের গাড়িটা যে ইতিমধ্যে বাড়িতে প্রবেশ করেছে তা একটা গাড়িকে ঘিরে পুলিশকর্মীদের ঘটা দেখে বুঝতে পেরেছে সাংবাদিকরা। কিন্তু তিনি, অর্থাৎ এই মামলায় যিনি অভিযুক্ত, তিনি কি এসে গেছেন নাকি আসবেন, এ নিয়ে জল্পনা চলছে সাংবাদিকদের মধ্যে। আসলে যিনি অভিযুক্ত তিনি সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেও তার মুখ সাংবাদিকদের কাছে বিশেষ পরিচিত নয়। একজন গণিতবিদের মুখ আর কজনের কাছে পরিচিত হতে পারে। বেলা পৌনে দশটা। কাঁচতলা কালো রঙের একটা ব্রুহাম গাড়ি এসে দাঁড়াল ফটকের সামনে। কিছুটা তফাত থেকে সাংবাদিকদের মনে হল চালক ও একজন ব্যক্তি বসে আছে গাড়ির ভিতর। আর এই গাড়ির ভেতর বসে থাকা ব্যক্তিকে দেখতে পেয়ে পুলিশকর্মীদের মধ্যে বিশেষ চঞ্চলতা দেখা দিল। আর সেটা খেয়াল করে কে যেন একজন বলে উঠল, হ্যাঁ, উনি হতে পারেন। সাংবাদিকরা সেটাই অনুমান করে গাড়িটার দিকে এগোতে যাচ্ছিল, কিন্তু তারা গাড়ির কাছে পৌঁছাবার আগেই পুলিশকর্মীরা অতি ক্ষিপ্রতার সঙ্গে গেট খুলে গাড়িটাকে ঘিরে ধরে কম্পাউন্ডের ভেতর প্রবেশ করিয়ে দিল। সাংবাদিকরা এ ব্যাপারটা দেখে প্রায় নিশ্চিত হয়ে গেল, হ্যাঁ, তিনিই এলেন।
উপস্থিত সাংবাদিক আর জনতার মুখের ওপর এরপর লোহার দরজাটা বন্ধ হয়ে গেল। পুলিশকর্মীদের ঘেরাটোপের মধ্যে দিয়ে গাড়িটা গিয়ে থামল পোর্টিকোর ঠিক নিচে। দরজা খুলে চালকের পেছনের আসন থেকে নামলেন অভিযুক্ত। মাঝারি আকৃতির গড়ন, নিখুঁতভাবে কামানো মুখে কেমন যেন একটা মায়াবী ভাব আছে। একই সঙ্গে তার চোখ দুটোতে কেমন যেন বিষণ্নতা। সদ্য চল্লিশ অতিক্রম করেছেন, কিন্তু তাকে দেখে মনে হয় তার বয়স আরও কম, আঠাশ তিরিশ হবে। হ্যাঁ, ইনি অ্যালান টিউরিং, গণিতবিদ, বিজ্ঞানী, চিন্তাবিদ অ্যালান। এই বয়সেই যার নাম জানেন আইনস্টাইনের মতো পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, যাকে চেনেন এদেশের প্রধানমন্ত্রী চার্চিল, এমনকি বিশ্বত্রাস হিটলারও নাকি এই ব্রিটিশ যুবকের নাম জেনেছিলেন। হ্যাঁ, এই অ্যালানই এই মামলার একমাত্র আসামি। তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর এবং তা প্রমাণিত হয়ে গেছে। এখন তাকে বিচারক কি শাস্তি দান করেন সেটাই দেখার। অন্য কারোর বিরুদ্ধে এই অভিযোগ থাকলে পুলিশ হয়তো তখনই তাকে গ্রেপ্তার করে জেলে পুরত। তবে লোকটার নাম অ্যালান টিউরিং বলেই পুলিশ বা প্রশাসন কাজটা করেননি। শুধু তার বিরুদ্ধে অভিযোগ নথিভুক্ত হওয়ার পর সরকারি গবেষণাগার এবং অ্যালানের বর্তমান কর্মস্থল ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে অ্যালানের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আর অ্যালানের সরকারি পরিচিতিপত্র আর পাসপোর্ট নিজেদের হেফাজতে নিয়েছে তারা। আসলে ব্রিটিশ সরকার চেয়েছেন যে আদালতে অ্যালানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবার পরই তারা আদালতের নির্দেশ মতো ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে লন্ডনের অভিজাত।
Sample complete. Ready to continue?